কি কিনে এনেছো? জেমস, দেখি কোথায়, কে কিনে দিয়েছে? আঙ্কেল দিছে দোকান থেকে। চলো চলো বাসায় আসো, আসো আসো, যায় না যায় না, উপরে যায় না, আসো বাসায় বাসায় আসো আসো, যাও যাও। জেমস খাবে তুমি? ওরে বাবা। না দিদি ভাই গান শিখতে গেছে, পরে আসবে। দিদি ভাই গান শিখতে গেছে, পরে আসবে। এটা খুলে দিব? এটা কি তোমার? এটা জুতু? এই তো এলিফ্যান্ট জুতু না তো, এটা তো স্পাইডার। এই যে দেখো স্পাইডার জুতু। ওরে বাবা, কি বলো তো? বলো স্পাইডার, স্পাইডার বলো, কি বলো তো? স্পাইডার। হ্যাঁ হ্যাঁ, রেখে দিছি। এখন তুমি খাবে? হ্যাঁ, খুলে দিব? জেমস খাবে? খুলে দিব? তুমি খুলতে পারো না? তুমি পারো না খুলতে? খুলে দিব? আচ্ছা তুমি বসো, আমি খুলে দিচ্ছি। করি দাঁড়াও। এই যে খুলে দিয়েছি, নাও নাও নাও, খাও। কই তুমি হাতে হাতে বের করো দেখি, হাত পাতো হাত পাতো। এই দেখো তো, দেখি দেখি হাতে কি, দেখি তোমার হাতে কি, আমাকে একটু দেখাও। ওরে বাবা রে, এ তো ভূতের ডিম। ওরে বাবা রে, এটা কি সৌভাগ্য, ভূতের ডিম খাচ্ছ তুমি? আরে না বোকা, এটা তো জেমস, ভূতের ডিমের মতো। ভূতের আবার ডিম হয়? হ্যাঁ, ভূতের ডিম হয় না। খেতে কেমন? টেস্টি। আমাকে একটা দিবা? দাও একটা। এটা দিবা? খাবো আমি, এটা খাবো আমি, খাই। হা না, তুমি খাও, আমি খাবো না, তুমি খাও। খেতে কেমন? খেতে টেস্টি? খাও, বসে বসে খাও। হ্যাঁ আচ্ছা, জল দিব? জল খাবে? ঠিক আছে তুমি বসো, আমি জল নিয়ে আসি। হ্যাঁ তুমি বসো, তুমি বসো, তোমার আসতে হবে না, আমি জল নিয়ে আসি। এই যে তোমার জল, জলের পট, নাও খাও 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 খাও।
বাবা কত জল খাচ্ছে সৌভাগ্য। ও ও ওহো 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 ওহো, দাও দাও, আর খেতে হবে না, দাও দাও, রেখে দিই, দাও। হ্যাঁ রেখে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, তুমি বসে বসে খাও। এই দুইটা ললিপপ তুমি কার কার জন্য নিছো? দিদি ভাইয়ের একটা, আরেকটা কার? তুমি একটা খাবা, দিদি ভাইয়ের একটা দিবা? আচ্ছা নাও, এটা কার? এটা দিদি ভাইয়ের, এটা রেখে দিব। দাও, এটা খুলে দিচ্ছি, তোমারটা খুলে দিচ্ছি, দাও খুলে দিব। কি দেখছো তুমি? কোথায় কুকুর ঘুমায় আছে? কয়টা কুকুর? বাবা কুকুর কিভাবে ঘুমায় আছে দেখো, ওই দেখো পিছনে কতগুলো আরো। মারবো না, কামড় দিবে। মারবো কেন? কামড় দিবে মারলে। তোমার ললিপপ খেতে আসছে, তোমার ললিপপ খেতে আসছে, ললিপপ খেতে আসছে। দিবা ললিপপটা? দিয়ে দেই? দিব না? কেন? খাবা? আচ্ছা, একটু আইসক্রিম খাবে তুমি? না আমি খাবো না, আমার ঠান্ডা লাগে। একটু খাও। গাছ ধরবা? আচ্ছা গাছ ধরো আর একটু আইসক্রিম খাও, নাও খাও খাও খাও। ওরে বাবা ঠান্ডা লাগে, অল্প একটু খাও, অল্প একটু খাও, হাতে খাও। নাও নাও নাও, খাও খাও খাও, একটু খাও খাও। ওরে বাবা কি ঠান্ডা, কি ঠান্ডা, ওরে বাবা, তাও মজা লাগে, টেস্টি লাগে, একটু খেয়ে দেখি। Tasty tasty. হুম হুম, খাবে না তো এখন আবার খাচ্ছে, এই বললো খাবো না খাবো না। দাও। রান্না করো কেন? আসো, কি নিবা? কি নিবা তুমি? রান্নাঘরে কি নিবা? কেন রান্নাঘরে যাচ্ছ কেন? হ্যাঁ, ও লাঠি আনবো, এই রান্নার লাঠি। এই নাও ধর, লাঠি দিয়ে কি করবা? কারে মারবো? ও বাবা, এই রান্নার লাঠি এনে বাঘ মারতে হবে, এই জন্য এত কান্নাকাটি। হ্যাঁ দেখি, এই বাঘ, এই বাঘ, বাঘ নাম, নাম বলছি, বাঘ নাম, নাম, নামছে না, তুমি মারো, নাও তুমি মারো। এই বাঘ নাম, নাম বলছি, দূর তোরি, বাঘ তো নামছেই না। মামা আমি পারছি না, তুমি একটু চেষ্টা করো। দাও দেখি আমি আবার চেষ্টা করি। এই বাঘ, এই এই নাম নাম, এই যে নাম নেমে গেছে। এ বাঘ নেমে গেছে, বাঘে নেমে খেলা করবো। ওরে বাবা, বাঘ তোমাকে কামড় দিবে না? দিবে, কামড় দিবে।
ভয় পেয়েছো? দাঁড়া দাঁড়া, পড়ে যাবে পড়ে যাবে, আমি গাড়ি সরাই দিচ্ছি। দেখি দেখি, না এখানে বসো।
পড়ে গেছে।
নাও, গাড়িতে বসবা?
মারবো মারবো মারবো
মারবা? নেও, কান্না করবে কিন্তু বাঘ। ওরে বাবারে, ওরে বাবারে, সৌভাগ্য আমাকে মারলো। ওরে বাবারে, আর মেরো না, আর মেরো না, আমি তোমার কথা শুনবো, বলো কি করতে হবে?
মারবো।
মারবে? আর মেরো না বলছে। কি করবে বাঘ? কি করবে এখন? গাড়িতে উঠবে?
হুম
তা গাড়িতে উঠো, বাঘকে নিয়ে ফেলে দিচ্ছ।
ফেলেছি। হুম
না বসো বসো।
আমার
পড়ে যাবা? না আমি ধরছি, তুমি পড়বে না, ধরছি আমি ধরে রাখছি, বসো, উঠো। হ্যাঁ বাঘটা রেখে নাও, বাঘটা রেখে নাও, আগে আগে বাঘটা নিচে রাখো। তুমি তুমি উঠো, উঠো, বসো। না না পড়ে যাবা না, চেষ্টা করো, চেষ্টা করো। এই পা দাও, এই পা আগে দাও, এই পা আগে, এই পা দাও।
আগে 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 আমি আগে নেব, আগে নেব আমি।
এই না, এই নাও, বাঘ নাও, নাও বাঘ নিবা? ওরে বাবা, এবার উঠো, এবার দি করো, টব্বত গাড়ি চালাও বাঘ নিয়ে, টব্বত টব্বত করো।
আর করে নিতে হবে, করে নিতে হবে,
হ্যাঁ কোলে নিতে হবে, নাও কোলে নাও।
করে নিতে।
টব্বত টব্বত গাড়ি চালাও, টব্বত টব্বত
তব তব তব
টব্বত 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 টব্বত।
আবার সাবান গেছে।
আবার গেছে? উরে বাবা,
হুম বল।
সৌভাগ্য তুমি লাফ দিতে পারো? একটু লাফ দাও তো। 1 2 3 অ্যাকশন। সৌভাগ্য লাফ দিয়ে চলে গেল। সৌভাগ্য দেখবা বাবা তোমার জন্য কি এনেছে?
হুম হুম
দেখি মাম্মাম কি এনেছে। চোখ বন্ধ করো। এই দেখো জলের পট। ইয়ে নতুন জলের পট।
পড়তে পারছি না।
বাবা তোমার জন্য নতুন জলের পট এনেছে। হ্যাঁ দাও দাও, আমি জল দিচ্ছি, দাও দাও।
পড়তে পারছি না।
হুম
তব গাড়ি, একটা বড় গাড়ি, একটা বড় গাড়ি।
বড় গাড়ি
এই যে নাও তোমার জল, নাও খুলো, খুলে খাও।
জলের পট আমার দিয়া দাও ভাই।
এই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
আমার গাড়ি পড়ে গেছে।
এই নাও খুলো, খাও, জল খাও।
ভাই গো,
দিবা? ওই যে মাসি জলের পট চাচ্ছে, দিবা মাসিরে?
জলের পট দিবা?
ওই যে মাসি চাই, দিবা মাসিরে?
এই আমার দিয়া দাও।
হুম
দাও দাও দাও
দিবা? দিবা না? বকা দেয় না। ওরে বাবা, বাবা এনেছে জলের পট। হুম দেখি আমি একটু খাই, আমাকে একটু দাও।
না।
Thank you.
তবর গাড়ি, তবর গাড়ি, তবর গাড়ি। আর খাবে না।
নাও রেখে দাও, আটকায় রেখে দাও।
না, এটা সুতা, এটা সুতা।
এগুলা কি বের করছ? সুতা।
বুটা।
ভূতা?
বুটা না।
তাহলে পুতা?
পুতা পুতা। হ্যাঁ।
পুতা না তো পুতি। এটা হচ্ছে একটা গলার মালা ছিল, হ্যাঁ আমার পুরানো গলার মালা ছিল, সেটা দিদিভাইকে দিয়েছিলাম, দিদিভাই ছিঁড়ছে, কি যেন বানাবে। আমি নিব, দাও। কয় পুতা, পুতি, পুতি, কাঠের পুতি। এইগুলা, এগুলো হচ্ছে কাঠের পুঁতি। দিদিভাই এইগুলা দিয়ে বানাবে।
নেব নেব।
তুমি নিবে? নিয়ে কি করবে?
না, থাকবো।
খেলা করবে। দিদিভাই রাগ করবে না? সৃজিতা এগুলা দিয়ে কি যেন বানাবে, এই জন্য ছিঁড়ছে, এটা পুরানো হয়ে গেছে, এই জন্য দিদিভাইকে দিয়ে দিছিলাম সৃজিতাকে। এটা রেখে দাও। পড়ে গেছে,
সব নেব।
আটকাও, আটকায় রেখে দাও।
দেবো।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু খেলা করো, খেলা করে তারপর রেখে দিবা। হ্যাঁ
নেব।
নিবা?
নিয়ে যাবো, নিয়ে যাবো।
নিয়ে কোথায় যাবা?
নিয়ে যাবো।
নিয়ে যাবা? যাও, নিয়ে যাও, আবার রেখে দিও পরে, হ্যাঁ, নাহলে দিদিভাই কান্না করবে। সৃজিতা কান্না করবে দিদিভাই। কি করো সৌভাগ্য তুমি?
করতে পারছি না।
পারছো না কেন? টিস্যু দিয়ে কি করবে? আমার মেয়েটা হাগু করেছে, ওকে মুছিয়ে দিব। কি মেয়েটা হাগু করছে তাই টিস্যু আনছো? হ্যাঁ কোথায় দেখি?
বুঝেছি তো।
ওই যে টিস্যু, এই যে টিস্যু, এই যে টিস্যু।
মেয়ে খাবো করছে।
হাগু করছে তাহলে মুছাই দাও। গন্ধ, নাক ধরো, নাক ধরো, মুছাই দাও, মুছাই দাও, হাগু করছে, মুছাই দাও, এখানে মুছাই দাও। এ হে, নাক ধরো, নাক ধরো, গন্ধ, সি পচা। এ কে পুত দিল রে? মনে হয় তোমার মেয়ে পুত দিছে। আবার পুত দিছে। এ নাক ধরো, নাক ধরো, নাক ধরো, নাক ধরো, নাক ধরো, দাও দাও এটা দাও, নাক ধরো, গন্ধ। তোমার মেয়ের মনে হয় পেট খারাপ হয়ে গেছে। কি খেয়েছে সকালে তোমার মেয়ে? হ্যাঁ তোমার মেয়ে সকালে কি খেয়েছিল?
গেছে।
হ্যাঁ যা রেখে দিলাম, থাক রেখে দিলাম, ও পেট খারাপ হয়ে গেছে। মেয়েটা হাগু করছে, পুত দিছে, আবার হাগু করছে, এই জন্য রেখে দিছি। তুমি কি কি করো তুমি? আরে গাছ ভেঙে যাবে তো। আরে গাছটাকে টেনে কোথায় নিয়ে আসছে? হাই বোকা ছেলে, গাছ এভাবে ভাঙে কেউ? রেখে দাও, রেখে দাও। ইহে গাছটা ভেঙে যাবে। দেখো কত সুন্দর একটা ফুল গাছ, টগর ফুল গাছ।
নেব।
হ্যাঁ মাম্মাম খুব সুন্দর।
নেব নেব।
না না নিও না, ছিঁড়ো না, গাছে কান্না করবে।
সৌভাগ্য, আমার গাছের পাতা তুমি ছিঁড়ো না, ছিঁড়ো না, ছিঁড়ো না, গাছ কান্না করবে। ছিঁড়বা না? এই তো গুড বয়, আসো আসো, ছিঁড়তে হবে না। ফেলে দিচ্ছ কেন? আমি সোফাগুলো রোদে দিয়েছি না, দেখো বারান্দায় কত সুন্দর রোদ, তাই আমি সোফাগুলো রোদে দিছি, ফেলতে হয় না, ফেলতে হয় না। কোথায় কোথায় আইসক্রিম? হ্যাঁ মাটি, হ্যাঁ মাটি, কি আইসক্রিম? মাটি বলে কি আইসক্রিম? এত মাটি, ও এত মাটি, হ্যাঁ অনেক মাটি। বন্ধু, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে বেশি বেশি করে দেখবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। আমি টমি, আমি তো সৌভাগ্যের দলের পর দিয়ে একটু দল খেয়ে নেই। এই টমি, তুই আমার জলের পর দিয়ে জল খাচ্ছিস? দাঁড়া তোকে আমি মারি, ঢুসন করে মারি। কত বড় সাহস, তুই আমার জলের পর দিয়ে জল খাচ্ছিস, তোকে আমি ফেলেই দিব। কি হয়েছে সৌভাগ্য? আমি টমিকে ফেলে দিব, টমি আমার নতুন জলের পর দিয়ে জল খেয়েছে। যা টমি যা, আজ ফেলতে হবে না, ফেলতে হবে না, দাও দাও দাও, থাক তুমি খাও, তুমি জল খাও। ও আমি আমি খাবো, আমি খাবো। Mu mu. আমার খুব জল তেষ্টা পেয়েছে, আমি তো সৌভাগ্যের দলের পর দিয়ে একটু জল খেয়ে নেই। এই যা, এই তুই আমার জলের পট নিয়েছিস, আমি জল খাবো, আমি একটু জল খেয়ে নিই। টমির কত বড় সাহস, আমার জলের পট নিয়েছে, আমি যেন টমিকে টুপুস করে ফেলে দিয়েছি, এখন আমি একটু জল খেয়ে নিই। কি হয়েছে সৌভাগ্য? মাম্মা দেখো না, টমি আমার জলের পট দিয়ে জল খাচ্ছিল, তাই আমি ওকে ফেলে দিয়েছি।